আসসালামু আলাইকুম। আমি আপনাদের চেষ্টা করছি বিলুপ্ত হয়ে যাওয়ার পথে এই মাছগুলি। আজ এখন রাত দুটা বাজে, এই দুটার সময় কত কষ্ট করলো যে এই মামাটা। এই মাছগুলি সংগ্রহ করা যেমন কষ্ট, তেমনি খুব কষ্ট এর প্রাইস। একদম প্রকৃতির জলাশয়ের এই মাছগুলো দেখতে অনেক সুন্দর।
এই করবি ওইটা ওইটা
এর সৌন্দর্য যেমন নজর কেড়ে নেয়, তেমনি
কই করে একটা ইসে রাখো,
ওই থবো কিছু।
কেড়ে নেয় রুচি, স্বাদ যেন হারিয়ে ফেলার পথে। এত স্বাদের এই মাছগুলি
চুরি কটা এটা রাখ,
আমরা চেষ্টা করতে হয় যে জলাশয় থেকে কেউ মেরে না ফেলে।
তাহি করে পাতিলে থো, চুরি কটা আলাদা নিচে রাখো, তারপর আলে
এরা প্রজন্ম দিয়ে দেশ ভরে দেয়। এত সুস্বাদু মাছগুলি মানুষ ছোট থেকেই
কই কই ওইটা রাখো, ওই পাতিলে রাখো।
ধরে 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 এরা বাড়াতে পারে না। তো সেই ক্ষেত্রে আপনারা দেখে নিন যে একবারে গ্রামে বিল জলস কেদা শীষে নিয়ে এই মাছগুলি ধরা হচ্ছে।
হয়।
খুব রুচি সমৃদ্ধ মাছ।